হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে তো আমি সবসময় ভিন্ন ভিন্ন কোয়ালিটি থ্রি পিস দেখাই, ঠিক আছে? আজকে দেখাবো আরও আনকমন কিছু কোয়ালিটির ডিজাইন, যা লেটেস্ট কোয়ালিটি, আনকমন এবং কোয়ালিটি সম্পূর্ণ একদম একদম ভালো কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে পাকিস্তানি থ্রি পিস, যা আপনাকে অসাধারণ সুন্দর লাগবে, একদম কোয়ালিটি সম্পন্ন ডিজাইনগুলো। আর পুরোটা বডিতে দেখেন কি সুন্দর কাজ করার মধ্যে, অসাধারণ কাজ করা। আর ওড়নাটাও দেখেন খুবই সেরা অন্য কাজ করার মধ্যে থাকবে অবশ্যই, কিন্তু সেরা ডিজাইন এগুলো। এগুলো একদম লেটেস্ট ভিন্ন কোয়ালিটি, একদম আনকমন কোয়ালিটি। কালার আছে যে মোট চারটা, কিন্তু একটা হচ্ছে একটা অসাধারণ কালার। এখন দেখাবো হলুদ কালারটা। দেখেন হলুদ কালারটাও কি সুন্দর কালার, যা আপনাকে অসাধারণ সুন্দর লাগবে এবং আপনাকে অনেক গেট আপ, একদম অনেক লেটেস্ট, একদম অনেক ভালো লাগবে, খুবই সুন্দর। সেম টু সেম, শুধু শুধু কালারগুলো ভিন্ন, কালার কিন্তু চারটা চার রকম, পুরোটা বডি কাজ করা। দেখেন খুবই অসাধারণ, পুরোটা বডি কাজ করার মধ্যে। আর গলারটাও কিন্তু খুবই অসাধারণ কাজ করার, নিচেও কিন্তু খুব সুন্দর কাজ থাকবে। দেখেন এগুলো নেবেন, এগুলো হচ্ছে আপনাকে অসাধারণ মানাবে, অসাধারণ সুন্দর লাগবে এবং অসাধারণ অসাধারণ লাগবে আপনাকে। আপনাদের জন্য এগুলো আমরা নিয়ে আসি, শুধু খুবই আনকমন। এগুলো হচ্ছে একদম পাকিস্তানি মালা। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ওড়না, যা একমাত্র আমাদের কাছে পাবেন। আপনাদের জন্য এগুলো হচ্ছে যে একদম নিউ কোয়ালিটি। এখন দেখাবো আরেকটা ভিন্ন কালার, বেগুনি কালার। জাস্ট ওয়াও, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করবেন কেমন হচ্ছে ডিজাইনগুলো। আর বেগুনি কালারটা দেখেন খুবই অসাধারণ এবং যে কাউকে মানাবে, ফর্সা মহিলা হলে তো বলতেই হবে না, অসাধারণ সুন্দর লাগবে, একদম সেরা লাগবে এগুলা। কালারটা দেখেন জাস্ট ওয়াও, কালারটা দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ। পুরোটা বডি কি সুন্দর গর্জিয়াস কাজ করার মধ্যে, পুরোটাই বডি গর্জিয়াস থাকবে। অবশ্যই নেবেন এগুলা, এগুলা নিতে পারেন, একদম আনকমন কোয়ালিটি। এগুলা হচ্ছে আপনার আনকমন ডিজাইন, এগুলা একদম কোনো চিন্তা না করে নিতে পারেন, এগুলো একদম ভালো। ওড়নাটা দেখেন কি অসাধারণ কাজ করা ওড়নাটা, ওড়নাটাও কিন্তু জাস্ট বলতে গেলে অসাধারণ, ওড়নাটা ওড়নাটাও কিন্তু জাস্ট বলতে গেলে অসাধারণ। এখন দেখাবো আপনাদেরকে লেমন কালারটা। লেমন কালারটা ভাই কারো পছন্দ হয় আর কারো পছন্দ হয় না, ঠিক আছে? যদি মহিলা ফর্সা হয় তাহলে তো অবশ্যই সুন্দর লাগবে এই কালারটা। এই কালারটা কিন্তু খুবই লেটেস্ট কালার। দেখেন গলাও কি, গলায় কি সুন্দর কাজ করা আর নিচেও কি সুন্দর কাজ করা, অসাধারণ কাজ করার মধ্যে কিন্তু খুবই সুন্দর, খুবই লেটেস্ট কোয়ালিটি। আর গলাটা দেখেন অসাধারণ এবং একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। আমি আপনাদের সাপোর্ট পেলে সবসময় এরকম ভিন্ন ভিন্ন নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আর আমার লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন হয়েছে ওইটাও জানাবেন, ডিজাইনগুলো কীরকম আপনার থেকে পছন্দ হয়েছে কিনা ওইটা জানাবেন। আর আপনার কোনো ডিজাইন যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার ফেসবুকে বায়ুতে হোয়াটসঅ্যাপ নম্বর আসে যোগাযোগ করবেন।
ধন্যবাদ।
আপনিও চাইলে এরকম একটা অসাধারণ পাকিস্তানি জর্জেট থ্রি পিস নিতে পারেন, যা একদম ভালো কোয়ালিটির মধ্যে, খুবই সুন্দর কাজ করা, খুবই আনকমন কোয়ালিটি কাপড়। আর ভিতরে তো পঞ্চের কাপড় আছে। এগুলো হচ্ছে একদম ভালো কোয়ালিটি আর একদম সেরা কোয়ালিটি। এই যে দেখেন নিচে স্টোনটা দেখেন, খুবই অসাধারণ। আর পুরোটা বডি গর্জিয়াস কাজ থাকবে, আর গলায়ও কাজ থাকবে। খুবই সুন্দর, খুবই লেটেস্ট, খুবই আনকমন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন। পায়জামার কাপড় আর পঞ্চের কাপড় একসাথে লাগানো, আর ওড়নাটাও হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুবই অসাধারণ। এখন দেখাবো আপনাদেরকে আরেকটি কালার। কালার কিন্তু চারটা, চারোটা কালার কিন্তু অসাধারণ। এই কালারটা দেখেন, এটা হচ্ছে যে একদম লাইট অ্যাশ কালারের মধ্যে, একদম লাইট অ্যাশ, খুবই সুন্দর কালার এটাও। এটাও কিন্তু আপনার খুবই মানানসই কালার, যে কাউকে খুবই সুন্দর লাগবে। দেখেন গলার কাজটাও দেখেন, নিচের কাজটাও দেখেন, just wow, just wow, just wow, অসাধারণ, অসাধারণ। সো আপনারা এগুলো অবশ্যই নিতে পারেন। যদি নেন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার ফেসবুক বায়োতে, ওখান থেকে ফোন নাম্বারে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর যদি নেওয়ার ইচ্ছা থাকে। এখন আমি আপনাদেরকে ভিন্ন কালারটা দেখাবো। কালার হচ্ছে মোট চারটা। এই যে এটা হচ্ছে আকাশি, একদম লাইট আকাশি কালার, খুবই সুন্দর, সেম ডিজাইন সেম কাপড়, কোনো কিছু কিন্তু বেশ কম না, সেমই ডিজাইন, শুধুমাত্র কালারগুলো ভিন্ন হবে আর কাপড়টা কিন্তু সেম, কাজও সেম, ওড়না সেম, সবগুলো সেম। হাতের মধ্যে খুবই সুন্দর কাজ করা আছে। নিচের কাজটাও দেখেন খুবই অসাধারণ, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এগুলো একদম পারফেক্ট ডিজাইনটির, এগুলো একদম লেটেস্ট ডিজাইনটির, এগুলো একদম সেরা ডিজাইনটির, এগুলো একদম পারফেক্ট, একদম আনকমন, একদম লেটেস্ট কোয়ালিটির মধ্যে। আর ওড়নাটা দেখেন। এখন দেখাবো আপনাদেরকে একদম লাইট লাইট লেমনের মধ্যে, যা পানি কালারও বলে, খুবই অসাধারণ কালার এটাও। এটা কিন্তু আমার খুবই ফেভারিট কালার। সো গাইস, আপনাদের কোনটা পছন্দ হয়েছে, ওইটা কোন কালারটা পছন্দ আপনাদের সবচেয়ে, ওইটা কমেন্টে জানান। খুবই অসাধারণ কালার কিন্তু, একটা হচ্ছে একটা খুবই লেটেস্ট কালার। দেখেন এটাও কিন্তু সেম মডেল, কোনো কিছু বেশ কম নাই, শুধু কালারটাই ভিন্ন হয়েছে। আর নিচের কাজটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ, জাস্ট ওয়াও, অসাধারণ, একদম লেটেস্ট। আর পায়জামার পঞ্চের কাপড়টা আছে সাথেই, আর ওড়নাটা হচ্ছে অসাধারণ। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করতে ভুলবেন না।